দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সীমান্ত দিয়ে প্রচুর পরিমাণে অবৈধ অস্ত্র গোলাবারুদ কিন্তু প্রবেশ করছে। আর আমাদের সীমান্তরক্ষী বাহিনীরা, বিজিবিরা কিন্তু অতন্ত্র প্রহরীর ন্যায় সেই বাহিনীদের বা যারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতে চায় তাদেরকে কিন্তু প্রতিহত করছে। এরই ধারাবাহিকতায় গত আটই জানুয়ারি সকাল সকাল সাড়ে নয়টায় আপনার চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা উনষাট বিজিবির ব্যাটালিয়নের সদস্যরা দুটি ওয়ান শুটার গান, বিদেশি অস্ত্রসহ নয় রাউন্ড গুলিসহ কিন্তু উদ্ধার করতে সক্ষম হয়েছে। আর চাঁপাইনবাবগঞ্জের সীমান্তরক্ষী বাহিনীরা কিন্তু একের পর এক অস্ত্র, মাদক সহ নানান রকম অবৈধ দ্রব্য বা অবৈধ অনুপ্রবেশ কিন্তু ঠেকাতে তারা সংবাদের শিরোনাম হচ্ছে। তারা যেভাবে কাজ করছে তা কিন্তু আসলে অত্যন্ত একটি দৃষ্টান্ত এবং অত্যন্ত মানদণ্ডে পরিণত হয়েছে। কারণ চাঁপাইনবাবগঞ্জের বিজিবি সদস্যরা যেভাবে কাজ করছে এটা অনন্য এবং দৃষ্টান্ত। আপনারা এই ওয়ান শুটার গান বন্দুক দেখতে পাচ্ছেন এবং এরপরে গুলি দেখতে পাবেন। এভাবেই কিন্তু এর আগেও কিন্তু চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্যাটালিয়ন সহ নানান রকম অস্ত্র উদ্ধার সহ মাদক উদ্ধারে কিন্তু তারা যে তৎপরতা দেখিয়েছে তা কিন্তু অলরেডি সংবাদের শিরোনাম হয়েছে। আপনারা মহানন্দা ব্যাটালিয়নের উনষাট বিজিবির পরিবেশ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর সেই পরিবেশের কারণেই কিন্তু দেখেন তারা কিন্তু অস্ত্র উদ্ধারের পর প্রেস ব্রিফিং করছে। এমন ভিডিওর সাথে থাকতে দেখবেন এবং শেয়ার করবেন সকলে।